বিসমিল্লাহির রহমানির রহিম। সরকার, অন্তবর্তীকালীন সরকার আবারও জনগণের পেটে লাথি মারল। এই সরকার আসছে অন্তবর্তীকালীন সরকার হিসাবে, যাতে দেশে একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দিয়ে চলে যেতে পারে। কিন্তু তারা এসে যা শুরু করলো তা মোটামুটি জনগণের উপর স্টিম রোলার চালানোর মতো অবস্থা। সরকার সিদ্ধান্ত নিয়েছে, অলরেডি পাস হয়ে গেছে, 10 তারিখ পাস হয়ে গেছে। সরকারের টাকার প্রয়োজন, সেই জন্য 100টির উপরে পণ্যের দাম বাড়িয়েছে। অলরেডি ভরা মৌসুমে চালের বাজারে প্রতি কেজি চালের দাম 8 থেকে 10 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। এটা নিয়ে জনগণ একদিকে না বিশ্বাসের মধ্যে আছে, তার মধ্যে সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে কেজি প্রতি 10 টাকা করে। এইসব বিষয় নিয়ে, এইসবের উপর যখন জনগণ হিমশিম খাচ্ছে এইসব বিষয় নিয়ে, তখন সরকার আবার সিদ্ধান্ত নিল 100টির উপর পণ্যের ভ্যাট বাড়ানো হবে। আচ্ছা, ভ্যাট কীরকম? ভ্যাট দুই প্রকার, একটা পরোক্ষ ভ্যাট, একটা প্রত্যক্ষ ভ্যাট। উন্নত বিশ্বে ভ্যাটের নিয়ম হচ্ছে 50-50, মানে প্রত্যক্ষ ভ্যাট হবে 50% আর পরোক্ষ ভ্যাট হবে 50%, যে ভ্যাটগুলোর দ্বারা সরকারের রাজস্ব আদায় হয়। কিন্তু আমাদের দেশে তার উল্টা, প্রত্যক্ষ আর পরোক্ষের মধ্যে পার্থক্য হচ্ছে, প্রত্যক্ষ হচ্ছে আমার ইনকাম বেশি, আমি ব্যক্তিগতভাবে ট্যাক্স দেবো, এটা হচ্ছে প্রত্যক্ষ। আর পরোক্ষ মানে আমি যদি একটা ম্যাচ কিনি, একটা সুই কিনি, সেটাতেও আমার ট্যাক্স দিতে হচ্ছে, সেটা হচ্ছে পরোক্ষ। তাহলে দুই ধরনের ট্যাক্স। তো সেটার নিয়ম হলো 50-50 উন্নত বিশ্বে। সেখানে বাংলাদেশের নিয়ম হচ্ছে 75 আর 25, মানে পরোক্ষ যেটা জনগণ, মানে একটা রাস্তার ফকিরও তাকেও তার ভাগে ফেলে দেওয়া হয়েছে 75%, আর যারা টাকা ইনকাম করতেছে লাখ লাখ কোটি কোটি টাকা, তাদের ভাগে দেওয়া হয়েছে 25%। আচ্ছা, এই যে 100 টাকার উপরে পণ্যের দাম ভ্যাট দেওয়া বাড়ানো হলো, এতে সরকার আয় করবে 12,000 কোটি টাকা। সরকারের কোষাধ্যক্ষে জমা হবে 12,000 কোটি টাকা। এর থেকে 7,000 কোটি টাকা, ওই যে কিছুদিন আগে সরকার সচিবদের জন্য 7,000 কোটি টাকা একটা স্কিম ঘোষণা করলো না, অতিরিক্ত দেওয়ার জন্য, সচিবদের বোনাস দেওয়ার জন্য। 12,000 টাকা জনগণ থেকে নিয়ে সরকার 7,000 টাকা দেবে সচিবদেরকে। চিন্তা করেন, আমাদের পেটে লাথি দিয়ে সরকার করতেছে সচিবদের উন্নয়ন, যেটা বছরের পর বছর শেখ হাসিনা করে আসতেছিল, মাফিয়া হাসিনা করে আসতেছিল। সে মাফিয়া হাসিনার বিরুদ্ধে আমাদের আন্দোলন কি জন্য, আমরা আন্দোলন কি জন্য করছিলাম, সাদা মাটা আপনার হিসাব করেন, আপনি একটু মাথাটা ঠান্ডা রেখে আপনার হিসাবটা করেন যে আমরা মাফিয়া হাসিনার বিরুদ্ধে কি জন্য আন্দোলন করছিলাম। আমরা জিনিসপত্র কিনতে পারতেছি না, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দেশের টাকা বিদেশে পাচার, চারদিকে লুটপাট, এসব কারণে তো আমরা শেখ হাসিনা একটা সুষ্ঠু ভোট দিচ্ছে না, এসব কারণে তো আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছি।
তখন তো এরকম কোনো কথা ছিল না, প্রক্লেমেশন, মক্লেমেশন, টক্লেমেশন, বৈষম্য বিরোধী আন্দোলন, সংস্কার ফংস্কার, ওগুলো নিয়ে তো কোনো কথা ছিল না, ওগুলো নিয়ে তো কোনো কথা হয় না, এগুলোর জন্য জনগণ রাস্তা নামে নাই। আমি যেগুলো বলতেছি মাঠ পর্যায়ে জরিপ করে দেখেন, এগুলোর জন্য কোনো লোক, কোনো পাবলিক রাস্তায় নামে না। এগুলোর জন্য রাস্তায় লোক নামছে একমাত্র দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে, দুর্নীতির কারণে, সরকারের লাগামহীন অনিয়মের কারণে জনগণ রাস্তায় নামছে এসব কারণে। এই প্রক্লেমেশন করার জন্য ইংলিশে নাম দিয়ে জনগণের দৃষ্টি সরানো, ইংলিশে নাম দিয়ে বাংলা বয়কট, এইসব নাম দিয়ে তারপরে প্রক্লেমেশন টক্লেমেশন জারি করবেন, এই করবেন, সেই করবেন, সংবিধান গেড়ে ফেলবেন, গাড়ি ফেলবেন, এই করবেন, মৃত্যুদণ্ড দিবেন, এসব করার জন্য জনগণ রাস্তায় নামে নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাম দিয়ে নেতাগিরি করবেন, যারা একসময় মাইলের পর মাইল হাঁটতে হয়েছে, গাড়িতে চড়ার পয়সা ছিল না, এক কাপ চা খাওয়ার পয়সা ছিল না, তারা এখন ফাইজারতো করে বিএমডাব্লিউতে করে ঘোরাফেরা করতেছে। কি জন্য করতেছে, কেন করতেছে, এগুলোকে আমরা বুঝতেছি না, আমরা দেখতেছি না? আমরা দেখতেছি তো সবগুলা। এগুলোর জন্য কি জনগণ রাস্তা নামছিল সেদিন? কয়েক হাজার লোক জীবন দিয়েছে, সেই জন্য যারা জীবন দিয়েছে তারা কতজন জীবন দিয়েছে সেই হিসাবটা পর্যন্ত এখনো পর্যন্ত বের করতে পারেন নাই। আপনাদেরকে বসানো হয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য, সে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারতেছে না, যে জায়গায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারতেছে না সেই জায়গায় আপনারা কি সংস্কার করবেন? আপনাদের কাজ তো সংস্কার করা না, আপনাদের কাজ সংস্কার করা না। এই জন্য আপনি মাঠ পর্যায়ে জরিপ করে দেখেন, আপনাদেরকে সংস্কার করার জন্য বাংলাদেশের মানুষ ক্ষমতা বসে নেই। এখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা বলে জনগণের জন্য কথা, এদের বিরুদ্ধে কথা বললেই ছাত্ররা যেভাবে রিয়েক্ট করে না, তার চেয়ে বেশি রিয়েক্ট করে জামাত শিবিরেরা। বর্তমান জামাত শিবির মানে এত বাড়া বাড়ছে সেটা বলার মতো না, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কারো বিরুদ্ধে কথা বলা যাচ্ছে না। মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এরা যদি অন্যায় করে, এদের বিরুদ্ধে কথা বললে এরা প্রতিবাদ করতেছে না, প্রতিবাদ করতেছে জামাত শিবির। কেন জামাত শিবির প্রতিবাদ করতেছে সেটা আমরা তো জানি, কারণ জামাত শিবির আর বৈষম্য বিরোধী মিলে একটা নির্বাচনে জোট করবে, সেই জন্য আগে থেকে তারা প্রস্তুতি নিচ্ছে এসব করে। আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করতেছে তারা কি এই যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এটা নিয়ে কোনোদিন কোনো কথা বলছে? একটি কথা বলছে তারা? তারা কোনো আন্দোলন করছে, কোনো আলটিমেটাম দিয়েছে? তারা সংবিধানের জন্য আলটিমেটাম দেয়, ওটার জন্য আলটিমেটাম দেয়, ওটার জন্য আলটিমেটাম দেয়, ওটা গেড়ে ফেলবে, ওটা পুঁতে ফেলবে, ওটা গাড়ি ফেলবে, ওটা বাদ করে দিবে, ওটা দেশ থেকে বিতাড়িত করবে। দ্রব্যমূল্য নিয়ে কোনো কথা বলছে? দ্রব্যমূল্য নিয়ে কোনো কথা বলতেছে? কোনো কথা বলতেছে না। দ্রব্যমূল্য নিয়ে এমন অবস্থা গেছে, এখন মুদ্রাস্ফীতি 13% হয়ে গেছে। তার মানে আপনি 2024 সালের শেষের দিকে এসে 1000 টাকা দিয়ে যে জিনিসগুলো কিনতেন, সেই জিনিসগুলো আজকে কিনতে গেলে আপনাকে খরচ হবে 1300 টাকা। 1000 টাকার সেই জিনিসগুলো আজকে কিনতে গেলে আপনার খরচ হবে 1300 টাকা। এখন 300 টাকা যে বেড়ে গেল, আপনার কি এই ডিসেম্বর থেকে জানুয়ারিতে এসে কি আপনার 300 টাকা আয় বাড়ছে?
আয় বাড়ছে আপনার মাসে আয় বাড়ছে? আয় তো বাড়ে নাই। তাহলে গরিবদের কেন, আমাদের কেন, নিম্ন মধ্যবিত্তদের কেন মেরে ফেলা হচ্ছে, পেটে লাথি দেওয়া হচ্ছে? গ্যাসের দাম বাড়ানো হলো, গ্যাসের দাম ছিল 30 টাকা প্রতি ইউনিট, আপনি কি করলেন? বাড়ানোর একটা সিস্টেম আছে, 5% বাড়ান, 10% বাড়ান, আপনি কি করলেন? 5 টাকা বাড়ান, 10 টাকা আর 20 টাকা, তা না করে এক ফালে 30 থেকে 75-এ নিয়ে গেলেন। 30 থেকে 40 নিতে পারতেন, 45 নিতে পারতেন, আপনি নিয়ে গেলেন কত? 75-এ। তাহলে সেটার এফেক্ট জনগণের উপর পড়বে না? প্রতিটা জিনিস, বিস্কিট, সস, তারপর চাল, ডাল, মানে এমন কোনো পণ্য, নিত্য পণ্য নেই যেটার দাম সরকার ভ্যাট বসায় নেই আবার নতুন করে। তাহলে এইসব করে কি সরকার কি এইসব করার জন্য আমরা সরকার এটাকে বসাইছিলাম? এই সরকারের কাজ কি এগুলা? কেন এই টাকাটা অন্য কান থেকে ম্যানেজ করা যায় না? ব্যবসায়ীরা তো বলতেছে আপনি এখন রাস্তাঘাটের উন্নয়নের দিকে নজর কম দেন, ব্রিজ কালভার্ট এগুলো বানানোর নজর কম দেন, এগুলো নজর কম দিয়ে এগুলা থেকে পোষায় আনেন, খরচটা কমান। আপনি খরচটা না কমাইয়ে আপনি খরচ টিকে রাখতেছেন, প্রশাসনিকভাবে তাদেরকে সব কিছু দিচ্ছেন ঠিকভাবে, মাঝখান থেকে জনগণের পকেট থেকে টাকাটা ডাকাতি করে নিচ্ছেন। আমরা তো এই সরকারের কাছে এটা আশা করি নাই, আমরা মনে করছিলাম অন্তত এই সরকার অন্তত দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ করতে পারবে, দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ করতে পারবে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতেছেন, এরা এখন বাগ বাটোয়ারার জন্য প্রতিদিন ক্যাচাল লাগতেছে এরা। তাহলে এরা কি জনগণের পক্ষে কথা বলতেছে? এরা দ্রব্যমূল্য নিয়ে কথা বলতেছে? এরা যে বিশাল বিশাল অফিস নিয়ে বসে আছে, এরা তো রাজনৈতিক সংগঠন না। তাহলে এদের আয়ের উৎস কোথায়? যে কোনো রাজনৈতিক সংগঠন তো জামাত বলেন, বিএনপি বলেন, এদের তো একটা আয়ের উৎস থাকে, এরা একটা রাজনৈতিক সংগঠন। এরা তো এগুলা বড় বড় অফিস নিল কি না নিল কি এটা মানানসই, কিন্তু এরা তো 8 দিন হয় না মাঠে নামছে। তাহলে এই 8 দিনের মধ্যে এদের এত বড় বড় অফিস কোত্থেকে চলে আসলো? এই অফিসের ভাড়াগুলো কিভাবে দেয়? এরা যে এখন কমিটির জন্য দৌড়াদৌড়ি করতেছে, মারামারি করতেছে, কি জন্য করতেছে? এরা যে এখন বিএমডাব্লিউতে চলতেছে, এটা কিভাবে চলতেছে? তারা এরা কি দ্রব্যমূল্যে কোনো কথাবার্তা বলতেছে? জনগণের যে এত বড় একটা ক্ষতি করছে এই 10 তারিখে, এটা নিয়ে কোনো কথা বলছে এরা? এরা কথা বলে না। এরা আছে সংস্কার পুঁতে ফেলতে হবে, সংস্কার করতে হবে, সংবিধান পুঁতে ফেলতে হবে, ওরে বাইর করতে হবে, ওরে মারতে হবে, ওরে ধরতে হবে, এগুলা নিয়ে জীবন দিতে হবে। অথচ যে জীবনটা, যে গণ অভ্যুত্থানটা হলো, সে অভ্যুত্থানে কতজন লোক মারা গেছে সেই হিসাবটা এখনো পর্যন্ত বের করতে পারে নাই। যারা আহত হয়েছে তাদের চিকিৎসা পর্যন্ত দিতে পারতেছে না ঠিকভাবে, অথচ তাদের জন্য একটা ফান্ড করা হয়েছে, সে ফান্ড থেকে লুটতরাজ করা হচ্ছে। লুটতরাজ করতেছে কে? সারজিস আলম।
সে ফান্ডের দায়িত্ব আছে সারজিস আলম। সে সারজিস আলম এখন লুটপাটে ব্যস্ত, অথচ হাজার হাজার আহতরা মেডিকেলের বারান্দা বারান্দা ঘুরতেছে, তাদের চিকিৎসা হচ্ছে না। এই চিকিৎসার টাকাটা মেরে খাচ্ছে সারজিস আলম। আর এই আপনার ওই হাসনাত আবদুল্লাহ সহ মিলে এরা এখন বাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত। আর একজনের নামে 32 কোটি টাকার অভিযোগ উঠছে, সেটা নিয়েও গ্যাঞ্জাম, তাদের মধ্যে গ্যাঞ্জাম। এখন বলবেন বিএনপি সন্ত্রাসী করতেছে, বিএনপি তো সন্ত্রাসী করবে, বিএনপি তো এখন ক্ষমতা নাই, পুলিশ আছে, আইন শৃঙ্খলা আছে, এদের কাজ হলো এদেরকে ধরা, যারা যেখানে যেখানে অনিয়ম করতেছে এদেরকে ধরা। তো সেটা করেন, আইন শৃঙ্খলা রক্ষা করেন, আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করেন, এগুলো তো আপনাদের দায়িত্ব। আমি তো করবোই, আমি সুযোগ পেলে তো আমি করবোই। তো আমাকে আপনাকে আপনার উচিত হবে রাষ্ট্রের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনের মধ্যে আমাকে নিয়ে আসা, আইনের আওতায় নিয়ে আসা। তা আপনি আইনের আওতায় নিয়ে আসেন, আপনি সেগুলো না করে শুধু বলতেছেন একটা মানে একটা অজুহাত দেওয়ার জন্য এ করতেছে, এ চাঁদাবাজি করতেছে, এ কেন হচ্ছে না, চাঁদাবাজি কেন করতেছে, করবে কি জন্য? আপনাদের প্রশাসন কি কাজ করে? প্রশাসনে যে আবার 7,000 কোটি টাকা যে আপনার অতিরিক্ত দিচ্ছেন, কেন দিচ্ছেন? যারা অনিয়ম করবে তাদেরকে ধরবেন তো, তাদেরকে না ধরে এখন আপনি কি করলেন, টাকা, আপনার টাকার দরকার, সেই জন্য আমাদের উপর চাপিয়ে দিলেন। এখন আমাদের জীবনযাত্রা তো, জীবনযাত্রার মান কিভাবে চলবে, আমরা কিভাবে বেঁচে থাকবো, আমরা কিভাবে চলবো? এখন আগে যে টিসিবি ট্রাক ছিল সেই ট্রাকটা এখন বন্ধ করে দিচ্ছেন। আগে যে টিসিবি থেকে মানুষ লাইনে দাঁড়িয়ে, মাইলের পর লাইনে দাঁড়িয়ে জিনিসপত্র কিনতো, সেটাও এখন আপনারা বন্ধ করে দিচ্ছেন। তাহলে আপনারা কিভাবে দেশটা চালাবেন? আপনারা তো সম্পূর্ণ ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ, আপনাদের কাজে না। আপনারা যে জায়গায় জনগণের যেটা মৌলিক চাহিদা সেটা পূরণ করতে পারতেছেন না, আপনারা কিভাবে সংস্কার করবেন? আপনাদের কোনো সংস্কারের কাজ হবে না। আপনারা যতই সংস্কার করেন সবগুলো বাতিল হয়ে যাবে, সবগুলো বাতিল হয়ে যাবে। আমি আজকে একটা কথা বলে যাচ্ছি এখানে, আমার কথাটা রেকর্ড থাকবে, আপনারা যা সংস্কার করবেন সবগুলো বাতিল হয়ে যাবে। কারণ এগুলো জনগণের, এগুলো জনগণ চায় না। জনগণ এই সংস্কার ফংস্কার এগুলো চায় না। জনগণ চায় তা সে কিভাবে বাজারে গিয়ে কিছু কিনতে পারবে, খেতে পারবে, সে চিন্তাটা জনগণ আগে করে। আপনারা সেদিকে মনোযোগ দিচ্ছেন না, আপনারা সেদিকে মনোযোগ দিন। আর বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আছে বা সমন্বয়ক নামে যারা আছে, তারা তো নিজের ধান্দায় ব্যস্ত, তারা এসব বিষয়ে কথা বলে না। তারা এসে, অথচ তাদের এসব বিষয়ে কথা বলার দরকার। কারণ কি? কারণ তারা এখন ক্ষমতায় আছে, ক্ষমতায় এক হিসেবে ধরতে গেলে তারাই ক্ষমতায়, তাদের কথা এখন দেশটা চলতেছে, তাহলে তাদের দায়িত্ব বেশি, সেই জন্য তাদেরকে নিয়ে আমি কথা বলি।
জনগণকে বাঁচার সুযোগ দিন, জনগণকে এভাবে চেপে ধরবেন না। সব কিছু দাম বাড়াই দিয়েছেন হঠাৎ করে, এলপি গ্যাস থেকে শুরু করে কোনো কিছু বাদ রাখেন নাই, বিস্কিট থেকে শুরু করে কোনো কিছু বাদ রাখেন নাই, চাল ডাল তো ওগুলো বাড়ছে, তেল ওগুলো সব বাড়ছে, আর কিছু যে কয়েকটা বাকি ছিল সবগুলো উপর বাড়াই দিয়েছেন। তাহলে এখন আমরা চলবো কিভাবে? আমাদেরটা একটু চিন্তা করেন, আমরা কিভাবে বাঁচবো? আপনাদের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা চলে যান। আপনারা একটা নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে দয়া করে আপনারা চলে যান। আপনাদের দ্বারা হবে না, আপনারা পারবেন না এসব করতে, আপনারা জিন্দেগিতে পারবেন না এসব করতে। আপনারা শুধু শুধু সময় ক্ষেপণ করতেছেন আর আপনারা বুক বিলাস করতেছেন। আপনাদের বুক বিলাস করার জন্য আপনাদেরকে ওই চেয়ারে বসানো হয় নাই। দয়া করে আল্লাহর দিকে তাকিয়ে আপনারা এসব থেকে বেরিয়ে আসেন, জনগণকে বাঁচতে দিন, জনগণকে বাঁচার সুযোগ দিন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।